হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে রাত থেকে শুরু করছি। রাত এখন বাজে 12টা। আমরা এখনই শুতে যাব, এরকম টাইমে হচ্ছে ভিডিওটা স্টার্ট করা কিছু কথা বলার জন্য। এখানে হচ্ছে বাবা ছেলের ভালোবাসা প্রকাশ পেয়েছে। এই যে আমরা হচ্ছে কালকে বেড়াতে যাব, এই জন্য বাবা তার ছেলেকে বুকে নিয়ে শুয়ে আছে। আর আমার ছেলেও বুকে শুতে অনেক পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে। এখানে হচ্ছে তারা একটু, তো এখন হচ্ছে সকাল হয়ে গেছে। তো কালকে রাত্রে হচ্ছে সব কথা বলতে পারি নাই কিছু সমস্যার কারণে। আপনাদের ভাই হচ্ছে একটু অসুস্থ হয়ে যায় মাঝখানে, এই জন্য হচ্ছে আমি কিছু কথা বলতে পারিনি, ক্যামেরা অফ করে রেখে দিছি। এখন হচ্ছে সকাল হয়েছে, উঠছি মাত্র, আরও আগে উঠছি 7টা থেকে। উঠে হচ্ছে আপনাদের ভাই আমাকে ডাক দিছে, দোকানে যাবে, কাজে যাবে এই জন্য। আর তখন হচ্ছে বাজে প্রায় 7টা, তো তখন ডাক দিছে, উঠে হচ্ছে তাকে চা বিস্কুট বানিয়ে দিছি, সে হচ্ছে তা খেয়ে চলে গেছে। আজকে আর কিছু বানাতে পারিনি। এমনিতেও সচরাচর তেমন কিছু বানানো হয় না, জাস্ট তার চাটা প্রিয়, চাটাই সকালে রাত্রে বানিয়ে দিই। তাও কিছুদিন যাবত আমি ঠিক মতো বানাতে পারছি না, আমি একটু অসুস্থ, আমার হাতে কিছু সমস্যা হয়। এই যে এইটা প্লাস
এখানে হচ্ছে আমরা বের হয়ে গেছি। বাবুকে গ্যাস দিতেছিলাম, বাবুর যেহেতু প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডা জ্বর, ওকে হচ্ছে গ্যাস দিতে হয়, এই জন্য হচ্ছে ওকে একটু গ্যাস দিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে গাড়িতে উঠে গেলাম। আমাদের হচ্ছে গাড়ি ভাড়া করে দিছিল আপনাদের ভাইয়া, যে তোমরা মানে তার ছেলেকে নিয়ে যেন আমি কোথাও না যাই, মানে রিক্সাতে না যাই, যেন জোরে বাতাসটা না লাগে। অটোতে যেহেতু কম বাতাস লাগে, আমি ফার্স্টে এই সাইডে বসছিলাম, পরে উল্টা সাইডে বসছি যেন বাতাসটা আর একটু কম লাগে। আর ওরে একদম ঢেকে ঢেকে নিয়ে গেছিলাম, অনেক সেফ মতো আনছি। তারপরও তারা আমাকে সবাই বকাবকি করতেছে, তুমি সেফভাবে নিতে পারো নাই, নিতে পারো নাই, এই সেই, মানে কত কথা। তা যাই হোক, তো আমি হচ্ছে একটু অসুস্থ ছিলাম, আমার হাতে এরকম অনেকগুলা ঘা হয়েছে, প্লাস বাম পায়ে হয়েছে, এই জন্য আমি আর কি হাঁটতে পারছিলাম না, অনেক কষ্ট হচ্ছিল। একদম বাড়ির মানে ওদের বাড়ির সামনে থেকে গাড়ি নিছিলাম, আর নানুদের বাসার সামনে এসে নামছি। আমার একটু হাঁটা লাগে নাই, যেহেতু আমার কষ্ট হবে এই জন্য ও আমাদেরকে গাড়ি ঠিক করে দিছে। এই যে নানু বাসায় চলে আসছি গাড়ি থেকে নেমে। তো নানুর সাথে দেখা হয়ে গেছে, প্লাস ওই জায়গায় মেরি, তারপর মিম ওরা ছিল, এই জায়গায় নানু ছিল।
তো আমরা হচ্ছে এখন নানু বাসার উদ্দেশ্যে যাব, মামার বিয়ে ঠিক হয়ে গেছে এটাই আর কি বলতেছিল। তো সব কথা আমি আগামী ভিডিওতে বলবো, মানে আগামী ব্লগে যে কারণে আসছি, কারণটা কি একটু তো বলেই দিলাম, তো পরবর্তীতে আরও কিছু ডিটেলস দেব। তো এই যে নানু হচ্ছে ব্যাগ নিছে, আমি একদম ফ্রি, আমাকে কেউ কিছু নিতে দেয় নাই, বাবুকে মেরে নিয়ে গেছে। আর নানু হচ্ছে ব্যাগ নিছে, আর ওই আমার যে বোন মিম, ও হচ্ছে অন্য ব্যাগগুলো নিছে। সবাই সব কিছু নিয়েছে, বাট আমাকে কিছু নিতে দেয়নি, যেহেতু আমি মেহমান, আমি আর আমার ছেলে হচ্ছে বড় মেহমান। তো এদিকে হচ্ছে মামার কথা বলতেছিলাম নানুর সাথে, যে মামা কি করে, মামা কই, তারপর হচ্ছে নানু কই, সবার কথা বলতেছিলাম যে তারা কোথায়, তারপর আম্মু কই। আম্মু হচ্ছে একটু বাইরে গেছিলো, মামায় কাজিরহাট গেছিলো, তারা একটু আগেই নাকি আসছে সবাই বাসায়। আর তারা হচ্ছে মার্কেট করতে গেছিলো, কালকে মার্কেট করতে গেছিলো, মার্কেট শেষে হচ্ছে তারা আসছে। আর এই যে মামা, মামা আমাদের দেখা মাত্রই চলে আসছে, আর এসে হচ্ছে আমাদের রিসিভ করছে। তা সে আগে তার নাতি কুলে নিয়ে নিছে, মানে আফরান রিহান রিহান করে পাগল হয়ে গেছে। আর এই যে মামাদের বাসা, মামাদের বাসায় একটু কাজ চলতেছে, একটু না, মামা হচ্ছে বিল্ডিং ধরবে, মানে একটু ঘর বাড়ির কাজ করবে, এই জন্য হচ্ছে কাজ ধরতেছে। বাট এই ভিডিওটা কে করছে আমি জানি না, এই ভিডিওটা এমন কেন। আর এই যে এখানে নানুদের বাসায় প্রচুর রোদ পাওয়া যায়, এখানে বাবুকে নিয়ে হচ্ছে রোদ্রে চলে আসছি আমরা। এই সব জামা কাপড় হচ্ছে আমাদের, সব আজকে ধুয়ে দিয়েছে। আর এই যে বাবুকে নিয়ে হচ্ছে মিম কুটু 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 করছিল। আর আমার বাবু হঠাৎ করে এই বাসায় এসে একদম থমকায় গেছে যে এটা কোথায় আসলাম, চারোদিকে তাকাচ্ছিল। আর যার কোলে উঠতেছিল তার সাথে হাসি খেলে, মানে কি যে মজা তার। আর এই যে
আশা করি সবাই খুব খুব ভালোবাসেন। আচ্ছা কি বিশালা
তোমার দেখতে এই ভিডিও আমি দিয়ে দিই আমার বাপের।
না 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 না,
এদিকে আনো রোদেতে থাক।
মিষ্টি পেয়েছে লিগে আসছে দেখছো। আপনি একটু করে দেখে ও বাবা আকর্ষে এই টাকা আকর্ষিল বাবা। এই তুইটা গেছে গা, উইটা গেছে গা। করতে যাই আমি কই আইছি,
কই আইছি? এই যে ঘুমে লই আইছি, মাঝখানে দেখ।
আমার ললিপপ পড়ে গেছে গা। আমারটা এখানে রাখছি দেখা। উদা করতে যায় দেই নাই দীক্ষা। বাবা
টু টু টু
মানে কুলে আসবা এই তো না আইবা দিকে আসতেছে।
ইস ইস আসতেছে।
হইছে।
এই মেমারি কি তোরা বসছিস নি?
হ্যাঁ।
হাসিতেছে আমার ছেলে, হাসিতেছে।
মাঝে নিয়ে নিয়ে
কোথায় এসেছো? কোথায় কোথায় এসেছো? আই কোথায় এসেছো? নানি বাসায় এসেছি আমরা, নানা বাসায় এসেছি।
বড় আব্বু, বড় আম্মা।
ওই এই বড় আব্বুদের বাসায় এসেছি, বড় আম্মুদের বাসায় এসেছি। বড় আব্বুর ছেলের জন্য বউ আনতে যাব আমরা। কবে যাব? বউকে কবে দেখতে যাব আমরা? কবে যাব?
আল্লাহ রে,
ইস, স্যার ডরায় গেছে। কি অবস্থা করছে, পুরাটা বেড়ে লেছে।
তোমার এমন কি শুনে দিছে, কথা গেছে
এই কত নিচু আছিল,
গন্ধ করতেছে না?
গোবরের গন্ধ করতেছে। ওই যে গোবরের মুট, কি কয় এটা, মুটটা কয় নাকি? ও মামার কি এটা ইয়া বিয়ার জামানি?
আর না, দেখতে গেছিল দেখতে গেছিল।
ও এটা কিনছে মামা, তো হাই ফাই হয়ে গেছে নাকি?
এই যে আমাদের বাবা, ওই যে মামা এসে পড়েছে। হাই ফাই মামা, এগুলা কি?
এদি সব রোদ্রে দিতেছে
রাত্রি আপু
এই যে দেখ,
বম মামা, আমি একটা ফাড়াই।
হ্যাপি নিউ ইয়ার হইতেছে না
ফাড়াই না, ফুটাই।
না পরে।
হ্যাপি নিউ ইয়ার.
এ কি দোকানে লেগা?
তোমার বিয়ের পরের দিন এটা হ্যাপি নিউ ইয়ার। যেদিন বিয়ে সেদিনকে হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, ও মাই গড, সেদিন রাতে।
এককালে।
ও মাই গড, যাক বিয়ার ডাল হ্যাপি নিউ ইয়ার এক লগে ফুটামু। মরিচ বম নাই মামা? দাঁড়া, হ্যাঁ আছে।
আরে কত রে,
মরিচ বম থাকলে আর কি লাগে? ওই দেখ চকলেট। তোমার নানি আইতাছে, নানি তোমার কইতে কইতে হয়রান মামা।
কো
কয় গো আনতে যাব মামা।
রাতে ছবি দেখছিস নি কেমন
মঙ্গলবার দিন। হ্যাঁ দেখছি, অনেক সুন্দর। প্রথম যেদিন দেখছি সেদিনই কইছি আমি যে এই মেয়েটা তো সুন্দরী।
মেরে জমি নিবন্ধন ঠিক করতে দিয়ে এলাম। ওর পাসপোর্ট বানাম তো, পাসপোর্ট আর ইয়ে হলে আগে ঠিক করলাম, পরে হ্যাঁ রাতে ভুল টুল করে সব আনতে যায়, পরে আমরা আবার সব ঠিক করা লাগবো।
পাসপোর্ট বানাবা। হ্যাঁ নানি কইলো ভালোই করছো, জানুয়ারিতে তো তুমি এমনিও যাইবা। হুম,
আমারটা আমি লাগলে টাকা দিয়ে 3000 টাকা দিয়ে এলাম ঠিক করে, তখন একবার এই ঝামেলা হাইরে লোক
হ,
ওই টাকা করে দাও করো ল্যান্ডটাকে
পরে কাবিন করুন সুন্দর
টাকু করাইতে পারে না কেউ,
কে দাও, দাও আমি করে দিই।
টাকু করাইতে সবাই ডরায়।
দাও আমি করাই দিই।
করা মাথা কেটে দিয়ে দিব।
মামা লগে পাঠাই দিব, একটা কার্ড দিয়ে দিব, সেই গেল না। মামা কি
মামার মাথায় কি
সেম বাচ্চাটি সবাই যাবি তো বল।
ঠিক আছে। মামা খালি কাম করতাম আমাকে।
যেই কামের কথা কইলো তারে।
চালের মধ্যে দাও দেখবে গড়াই গড়াই পেয়ে গেছে সব।
এখানে ও এখানে কুত্তা, এই হেডার উপরে, ওই এটার উপরে দিতে পারো।
এখানে কুত্তা খায়, কুত্তা পেটের মধ্যে বোম ফাটবো।
ও পোলানো থাকলে লয়ে যাবো। একবার এটার মাথায় দিয়া দাও, ওই যে উপরে রোদ আছে তো। আমি তো আটতেই পারতেছি।
দেখ মাথা দিয়ে আমার কি দুষাই দুষাইতেছে।
খাইবো গো খাইবো।
We we
ইস দেয় আর কয় আব্দুল বম রই দিলাম জানি লয়ে যেতে রে। ওই চুন্নি রে কয়
করানো নিষেধ।
খালি গায়ে থাকা নিষেধ। মামার যে আমার কত স্টিকার দিতে হইব।
ভিডিও আদে ওর মুখ তো গিট মুছাই দাও, দেখো কি অবস্থা। আমার করে দে এম করে গাটা তো বেঁকা যাব রে।
আম্মু দিব না এখন, এখন আমার কোনো বেল নাই, এখন আমি সব
পাটা বেঁকাই।
বেকা মাংস।
এখানে হচ্ছে তারা বাবু নিয়ে কাড়াকাড়ি লাগাইতেছে। পরে আর কি মেরিকে দেওয়া হলো অবশেষে। মেরির কোলে গিয়ে কি হাসাহাসি, মেরি একটা পাপ্পি দেয় আর ও হচ্ছে হেসে দেয়। মেরি এটার জন্য হচ্ছে ওকে কোলে নিতেছিল। ওই যে কি হাসা যে হাসছিল আমার বাবুটা, মানে যার কোলে যাচ্ছিল তার কোলে হাসতেছিল। আর ওরা হচ্ছে বাবু পেয়ে একদম নাচানাচি করতেছিল। আর আম্মু হচ্ছে আমাকে ভাত খাওয়ার জন্য বলতেছিল যে কি খাবা কি খাবা। পরে আমি বলতেছি কি আছে খাওয়ার, পরে বলতেছে যে ভাত খাও, নাস্তা করো, রুটি আছে। পরে বললাম না থাক একটু ভাতই খাই, যেহেতু আমি অনেক সকালে খেয়ে আসছি। এখন হচ্ছে প্রায় 1টা বাজে। বাবু যেহেতু আমার বুকে দুধ খায় তা সেহেতু আমার হচ্ছে একটু পরপরই ক্ষুধা লাগে, অল্প কিছু এনে রাখে তার বাবা আমার জন্য। এখন এখানে হচ্ছে আম্মু আমাকে খাইয়ে দিবে একটু পরে। আর এই যে সে তাকায় আছে কিভাবে, কি যে হাসা আসছিল খালামণির সাথে। তারা তো মানে তাদের কুলে নিয়ে যখন আমি বলি দাও আমার কুলে দাও, আমার ছেলে তোমাকে কেন দেবো। আর ভাত খাওয়া রুটি খাওয়া শেষে হচ্ছে ভাত খেয়েছি, তারপর হচ্ছে একটা রুটি খেয়েছিলাম। আর এখন হচ্ছে এই যে দোকান আছে যেহেতু, সেহেতু আমি হচ্ছে আমরা হচ্ছে এগুলো এনে খাচ্ছিলাম। আম্মু হচ্ছে বাবুকে ওষুধ খাওয়াই দিতেছিল। এখন আমার বাবু হচ্ছে প্রায় ঘুমাই গেছিলো। পরে এর মধ্যে আম্মু বলতেছে সকালের ডোজ যেহেতু খাওয়াও নেই, এখন খাওয়ায় নাও, যতই ঘুমে থাক কিছু করার নাই। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।